নমস্কার বন্ধুরা, Ruma's vlog cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা আমি নিরামিষ সজনের ডাঁটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সজনের ডাঁটা ঝাল, এটি খেতে গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। আর এই সময়ে সজনের ডাঁটাটা খুবই খাওয়া উপকারী। এই সজনের ডাঁটার ঝাল রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সজনে ডাঁটা ঝাল বানাবার জন্য আমি এখানে ডাঁটা, কুমড়ো আর আলুটাকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, কুমড়ো আর আলু এরকম ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, আর ডাঁটাগুলোকে এরকম লম্বা লম্বা করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে এক চামচি মতন সর্ষের ফোড়ন দিলাম। ফোড়নের থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এই সবজিগুলো, কেটে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে তারপরে আমি এতে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। আমি এতে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে আমি আবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এতে আমি এতে পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। আমি এতে পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়েও আমি ভালো করে সবজির সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে মিশানো হয়ে গেছে। এবারে আমি এতে স্বাদ মতন আমি মিষ্টি দিয়ে দিলাম। স্বাদ মতন চিনিটা দিয়ে ভালো করে আবার সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি গ্যাসের আঁচটা একদম লোতে রেখে আমি ঢাকা দিয়ে দেবো, যাতে এর থেকে জল বেরোয়, সেই জলে সবজিটা সেদ্ধ হয়ে যাবে। আমি মিক্সির বাটির মধ্যে এখানে দেড় চামচি মতন সর্ষে নিয়েছি। আমি এতে আগে জল দেব না, আমি সর্ষেটা আগে একটু গুঁড়ো করে নেব। আর দিয়েছি অল্প একটু হলুদ, আর দিলাম অল্প একটু নুন, যাতে সর্ষেটা এরকম করে বাটলে তেতো না হয়ে যায়, সেজন্য আমি এরকম করে আগে গুঁড়িয়ে নেব। দেখুন, ভালো করে মিহি করে গুঁড়িয়ে নিয়েছি। এবারে আমি সর্ষেটার মধ্যে জল দিয়ে দেবো। আমি অল্প করে একটু জল দিলাম, আর দেবো এতে দুটো কাঁচা লঙ্কা। আর কোনো মশলা আমি এতে ব্যবহার করব না। এরকম দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, সর্ষে কাঁচা লঙ্কাটা আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন, সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আলু, কুমড়ো, ডাঁটা সব কিছুই সেদ্ধ হয়ে গেছে।
দেখুন, আমি একটু আমি দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। দেখুন, সবই খুন্তি দিয়ে চাপ দিলে কেটে যাচ্ছে, তার মানে সব সবজিগুলোই আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আমি এতে কোনো জল ব্যবহার করিনি এখনও। আমি ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা লোতে রেখে সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবারে যে বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা ছিল, সেই সর্ষে আর কাঁচা লঙ্কাটা আমি এই সবজির মধ্যে দিয়ে দিলাম। আমি বাটিটা ধুয়ে, মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল আমি এতে ব্যবহার করেছি, আর আমি এতে কোনো জল ব্যবহার করব না। এইভাবে ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নেব। এই সজনের ডাঁটা চচ্চড়িটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এবারে আমি একটু আবার ঢাকা দিয়ে দেবো। দেখুন, জলটা একদম শুকিয়েও গেছে আর সব রান্নাটা আমার হয়েও গেছে। এবার আমি রান্নাটাকে নামিয়ে নেব, দিয়ে গরম গরম ভাতের সাথে এই সজনে ডাঁটার ঝালটা সার্ভ করব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।